চোখটা পুরো লাল হয়ে গেছে মেয়েটা, দেখো।
জন্মদিন তো তুমি ওকে মনোরঞ্জন করছিলে নাকি? ওকে তো কোথাও দেখে মনে হচ্ছে, কোথা থেকে মনে হচ্ছে, তোমাকে তো মনে হচ্ছে
ওকে ওকে ওকে, আরে আরে কি পোলটা খুলে দেবে?
গিয়ে পোলটা খুলে দেবো আমি, গিয়ে পোলটা খুলে দেবো।
আজকে জন্মদিন, আজকে তুমি অসভ্যতামি করছো কেন?
জন্মদিন মানে ঘর ভর্তি লোক, কোনায় ঢুকে এসব কি চলছে? তুই একদম শেখাস না, ওই তো তুই একদম ভুগে যাচ্ছিস, তুই একদম ভুগে যাচ্ছিস।
অসভ্যতামি করছো কেন? মারো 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 মারো।
Hello guys, welcome back to our channel TutulTatan series. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো প্রচুর দিন পরে তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমার শালির জন্মদিন, তো ওর বাড়িতে এসেছি। আজকে রাতে এখানেই থাকার প্ল্যান করেছি। তো আমরা দুজন মিলে একটা প্ল্যান করেছি, তোমার দিদির ওপর একটা বিশাল বাজে Prank করতে চলেছি। জানি আমরা দুজনেই খুব মার খেতে চলেছি, তো কি হবে জানি না। তো প্র্যাঙ্কটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমার দিদি গেছে হলো আমার মেয়ের খাবার আনতে, তো ও রেডি করছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। চলো আমরা ক্যামেরাটা অলরেডি সেট করে নিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো কি হতে থাকে।
2,000 years later.
কি
কি করছিলিস?
কি করছিলাম?
কি করছিলাম মানে? এই তো লাফিয়ে গেলি। কি করছিলিস তোরা?
কিছু না,
তোরা এখন ওখানে খেতে যাসনি, কি করছিলিস?
তুমি তো মেয়ের খাবার আনতে গেছিলে, কোথায়?
না অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, এত কি করছিলিস নাকি? এত সামনাসামনি বসে
কিছু না, চোখে এটা কি পড়েছিল একটা।
কি সামনাসামনি হয়েছে ওর চোখ?
চোখে পড়বে তো লাফিয়ে যাবি কেন? তুই তো সামনে বসে থাকবি।
আচ্ছা তুই হুট করে এলি না, মানে মানে হুট করে আনমাইন্ডফুল হয়ে গেছি।
দেখ এক্সকিউজ this না, কিছু একটা দেখেছি আমি।
আরে ও চোখে পড়েছিল, আমি চোখে।
না চোখে পড়ে তোর থেকে বেশি জিজ্ঞাসা করছি না। তুই কোথায় যাচ্ছিস? কি করছিলিস সেটা বল। তুই তো সামনাসামনি পুরো বসেছিলিস, আমি দেখলাম।
আরে কিছু একটা পড়েছিল,
চোখে কিছু পড়লে কেউ ওখানে বসে না থেকে লাফিয়ে যাবে না ভয়তে।
তুই যেটা ভাবছিস সেটা একদমই নয়।
এই তো ফোন নিয়ে তুই খেতে যাবি তো, তুই যা খেতে যা।
আমি ভাবছি মানে দাঁড়া দাঁড়া দাঁড়া, কথাটা ক্লিয়ার কথা, এত সামনাসামনি বসে কি করছিলিস?
বললাম তোর চোখে বার করে ওর চোখে পড়েছিল, আমি ওকে বার করে দিচ্ছিলাম।
আর এক মিনিট, এক মিনিট, কি করছিলিস? চোখে পড়ে আছে কেন? ও কি বার করতে পারে না? তোকে বার করে দিতে হবে?
আরে দেখতে পাচ্ছি না,
আর চোখে বার করলে লাফিয়ে যাবি কেন?
কে লাফিয়ে গেল? আমি লাফিয়ে,
তুই তো লাফিয়ে গেলি না। তুই এখানে বস, কেন বস, তুই এখানে বস বস বস।
তুই বল, তুই যেটা ভাবছিস সেটা নয়।
না নয় না, তুমি ক্লিয়ার করে এখান থেকে তারপর যাবি তোরা। তুই কি করছিস? আমি অনেকক্ষণ ধরে ডাকছি, আমি কিন্তু ভাবছিলাম যে অনেকক্ষণ ধরে ডাকছি কেন আসছে না।
আমি বললাম তো এক কথা, কতবার বলতে হবে? কি করবো? জন্মদিন এসছে, জন্মদিনটা নষ্ট করছো তুমি।
জন্মদিন আসবে, জন্মদিন আসবে মানে জন্মদিন আসবে মানে এগুলো কি?
আরে আরে কি করেছি বললাম তো, ওর চোখে পড়েছিল। তুই বাংলা কথা বলো না, ওর জন্মদিনে তুমি এসব ঝামেলা করছো
তুই বেকার বেকার মারছিস কেন?
মানে এক মিনিট, এমনি করে সামনাসামনি বসে একদম ক্লোজে এগুলো কি করছিস?
কি? ওর চোখে চোখে যদি মানুষের কিছু পড়ে তো কি করে বার করবো? ওর চোখে পড়েছিল, এই দেখো, এই দেখো,
মানুষের
চোখে পড়েছিল কিছু
এই দেখো, এই দেখো, চোখে মারো মারো
চোখে
একটা, আমি বের
মারো মারো।
বার করতে আমরাও জানি, হ্যাঁ চোখে বার করতে গেলে মানুষের এরকম করে, এরকম করে না, বুঝলি?
করছি।
এরকম করে না।
জানোয়ার কোথাকার। কি করছিলিস সেটা বল।
বললাম তোর চোখে পড়েছিল সেই জন্য,
কি করছিলিস? কি করছিলিস জিজ্ঞাসা করেছি।
ওর চোখে পড়েছিল সেই জন্য বললাম তো।
ওর চোখে পড়ার কথা পরে, তুই কবে আমার চোখে জিনিস বার করে দিয়েছিস রে? তুই কবে আমার চোখে জিনিস বার করে দিয়েছিস?
ওর চোখে পড়েছিল, আমি কি করবো?
হ্যাঁ বাবা, তোর চোখে বার করে দিয়েছিস, তোর বর নেই?
এই তোর
তুই যেটা ভাবছিস সেটা নয়, তুই জিনিসটাকে একটু অন্যরকম ভাবে নিচ্ছিস।
আরে ওর শ্বশুর আরে ওর শ্বশুর শাশুড়ি আছে, তুমি চেল্লাচ্ছ কেন?
আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার বড় বাড়িতে আছে।
তুমি চেল্লাচ্ছ কেন? এরকম করে অসভ্যতামি।
বাবা, আচ্ছা শ্বশুর শাশুড়ি আছে ঘরে, দরজা বন্ধ করে একদম চোখের সামনাসামনি, মুখের সামনাসামনি বসে চোখের জিনিস বার করতে হচ্ছিল।
তো যে চোখে পড়লে কোথা থেকে বার করবো? চোখে পড়লে মানুষ তো এরকম করে মারো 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 এরকম করে।
তুই একদম শেখাস না, ওই তো তুই একদম ঢুকেই যাচ্ছিস, তুই একদম ঢুকেই যাচ্ছিস। হ্যাঁ
তো মানুষের যদি চোখে পড়ে কি করে বার করবো আমি? তো বলেছিল বলে তো বার করে দিলাম।
না, আমার কথা হচ্ছে আমি তোকে এত বিশ্বাস করে আমি এটা ভাবিনি যে এরকম দেখতে হবে।
তুই শান্ত হ, যেটা তুই ভাবছিস সেটা নয়।
আর তুমি চেল্লাচ্ছ কেন? তো এরকম করে চেল্লাচ্ছ, আর তুমি গায়ে হাত তুলছো কেন?
তুই আমাকে গায়ে হাত তুলছিস কি রে?
তুমি গায়ে হাত তুলছো কেন আমার?
তোকে তো গায়ে হাত তোর কথা রে, গায়ে হাত
তুমি গায়ে হাত তুলছো কেন?
শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি আছে তো,
একদম চুপ করবি। আমি গিয়ে পোলটা খুলে দেবো, আমি গিয়ে পোলটা খুলে
শুনতে পাবে।
কি পোলটা খুলে দেবে?
দেবো, আমি গিয়ে পোলটা খুলে
চুপ কর,
ওর তো
দেবো।
অর্ঘ শুনতে পাবে,
জন্মদিন আজকে, তুমি অসভ্যতামি করছো কেন?
জন্মদিন মানে ঘর ভর্তি লোক, কোনায় ঢুকে এসব কি চলছে?
অসভ্যতামি করছো কেন তুমি?
এইসব কি চলছে?
কি করবো কি করবো কি করবো?
এইসব কি চলছে?
তুই গায়ে হাত দিচ্ছ কেন?
এইসব কি চলছে?
শুনতে পাবে।
তুই গায়ে হাত দিচ্ছ কেন?
এসব কি চলছে? চল তুই ঘরে চল।
তুই এখানে বস।
তুই একদম কথা বলবি না আমার সাথে,
গায়ে হাত দিচ্ছ, মারো।
কথা শোন,
তুই এখানে দাঁড়া, তুই কোথায় যাবি না।
তুই একদম কথা বলবি না।
ও কি করেছে?
আগে বল, আগে বল।
মারবো, গায়ে হাত দিলে আমাকে মারবে।
কথাটা শোন,
ও কি কিছুই করেনি।
হ্যাঁ হ্যাঁ,
তুই শোন, কথাটা শোন।
তুই এখানে বস, তুই এখানে
আমার গায়ে হাত দিচ্ছিস, আমার গায়ে হাত দিচ্ছিস।
আরে
ওর
তুই দেখ, আমি তোর সাথে কথা বলতে চাই না, তোর সাথে কথা বলতে চাই না।
তুই যেটা
সম্পর্কটা এখানেই শেষ করবো। অনেক বেশি এগিয়ে গেছি, অনেক বেশি এগিয়ে গেছি।
আরে কিছু হয়নি, তুই আয়, তুই এখানে বস, তুই এখানে বস, তুই এখানে বস।
তুই যেটা ভাবছিস সেটা নয়।
মারো ওকে, তুমি কিছু বলবে না। ওকে কেন তুমি বলছো? ও কি করেছে? ওর যদি চোখে যদি পড়ে, ওকে ওকে ওকে,
এক মিনিট, এক মিনিট। মনে হচ্ছে ও তোর বউ।
আরে তুমি ওকে বলছো কেন?
হ্যাঁ,
ওর তো জন্মদিন আজকে।
ও ওর জন্মদিন তো তুমি ওকে মনোরঞ্জন করছিলে নাকি? তুই ওখানে গিয়ে বস, তুই আমার সাথে কথা বলবি
মনোরঞ্জন ওর,
তুই বেকার বেকার মারছিস।
না, তুই আমার সাথে কথা বলবি না, তুই ওখানে গিয়ে বস।
ওকে কিছু বলবে না, আমি বারবার বলছি ওকে কিছু বলবে না। ওকে কেন বলছো?
আরে আরে আরে
ওকে বলছো কেন?
কিছু বলবো না মানে?
কেন বেকার বেকার মারছিস?
ওকে বলবো না মানে? তুই চলে যা।
কেন বেকার বেকার মারছিস কেন?
আমার মাথা গরম করাস না, তুই ওখানে চলে যা।
তুই যেটা ভাবছিস, তুই যেটা ভাবছিস সেটা না।
তুমি ওকে কিছু বলবে না, তুই তুই বস তো।
সমান্ত করো, সমান্ত করো।
তুমি ওকে বলছো কেন? জন্মদিন তো আজকে।
আরে তুই কি ন্যাকা?
সরি সরি সরি।
তুই কি ন্যাকা? তুই চোখে দেখতে পাস না? তোর চোখে তুই ওকে বের করে দিতে হবে?
তো ওকে কোথা থেকে পারবে মানুষের?
আমি বের করতে পারছি না বলে সোনাকে বলছি একটু ফুদিয়ে দে।
দেখো চোখটা পুরো লাল হয়ে গেছে, দেখো।
তোর কি?
তুমি আবার গায়ে হাত তুলছো কিন্তু বলে দিলাম, তুমি কিন্তু বহুত গায়ে হাত তুলছো বলে দিলাম।
তোর কি?
তুমি গায়ে হাত দেবে না আমার।
আরে শোন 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 শোন,
তোকে আমি বলছি কিন্তু আমার গায়ে হাত দিবি না। আমি কিন্তু এখনো অব্দি ওকে দেখছি, আমি
দিচ্ছি না।
তুই আয়, তুই আয়, তুই এখানে আয়, তুই এখানে বস।
কিন্তু এবার আমি তোর বরকে ফোন করবো।
তুই ওর বরকে ফোন করবো মানে?
অর্ঘ শুনতে পাবে।
ওখানে শ্বশুর শাশুড়ি, তুমি চেল্লাচ্ছ কেন?
অর্ঘ শুনতে পারবে। আমি যে দেখলাম এখানে এসে যেটা,
তুমি চেল্লাচ্ছ কেন? তুমি চেল্লাবে না, তুমি চেল্লাবে না, আমি বলে দিলাম, গলা টিপে মেরে দেবো, চেল্লাবে না।
তুই আমাকে বলছিস মানে? তুই আমাকে দিবি মানে?
আরে
চেঁচাচ্ছিস তো তুই?
তুই সর এখান থেকে। আরে
আবার ওর গায়ে হাত দিচ্ছ, ওর গায়ে হাত দেবে না, ওর গায়ে হাত দেবে না, ওর গায়ে হাত দেবে না, ওর গায়ে হাত দেবে না।
কেন মারছিস?
ওকে, ওর তো জন্মদিন আজকে, জন্মদিনটা নষ্ট করছো।
তুই এখন অব্দি নির্লজ্জ মতো দাঁত কেলিয়ে তুই দাঁত কেলিয়ে তুই একবার বলেছিস সরি, তুই একবার বলেছিস সরি, একবার
হ্যাঁ, কেন খেলাবে না, কেন খেলাবে না? আমরা Prank করছিলাম তাই জন্য, আমরা Prank করছিলাম তাই জন্য। আমরা সরি বলবো কেন?
Prank করছিলাম।
আমরা Prank করছিলাম, আমরা সরি বলবো কেন?
Prank করছিস?
হ্যাঁ, ক্যামেরা ওই যে, ওই যে আলমারির ভিতরে।
কোথায় ক্যামেরা? কোথায়? বাবা, ওখানে ক্যামেরা। না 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 না, সব কথা কথা না না, একদম একদম বন্ধ করবি না ভিডিও, একদম বন্ধ করবি না।
এই যে দেখো, দেখো
ওটা ইচ্ছে করে চালু করে রেখেছিস, ওটা ইচ্ছে করে চালু করে রেখেছিস তোরা,
আরে Prank করছিলাম।
দেখো, ঝামেলা, দেখো ঝামেলা, ঝামেলা।
তোরা ইচ্ছে করে চালু করে রেখেছিস।
আমার বর আছে, আমার বাচ্চা আছে।
চিল্লিও না, চিল্লিও না, চিল্লিও না।
আমি এত বিশ্বাস করি তোর
মুখটা দেখো, মুখটা দেখো।
চল চল চল।
ভিডিওটা শুধু অন করে রেখেছিস যেন তোরা ধরার পরে যাবি বলে।
না, আমরা সত্যিকারে, সত্যিকারে
মিথ্যা কথা বলবি না, একদম একদম মিথ্যা কথা বলবি না। আমি অনেকক্ষণ ধরে বাইরে স্টিল বসে আছি, তোরা কিন্তু তখন অব্দি জানিস নি।
বলছি তো, ইচ্ছা করে, ইচ্ছা করে প্রচুর
ইচ্ছা করেই তো ভিডিও করে Prank করছি তো। কান্নাকাটি করছে,
মোটেও Prank করছিলিস না।
কান্নাকাটি শুরু করে দিয়েছে।
কান্নাকাটি শুরু করে দিয়েছে। বন্ধুরা দেখো আমার সাথে।
সামলা, তুই সামলা। আর ওর জন্মদিনটা এরকম করে নষ্ট করো না,
আর আমরা
ওর জন্মদিন মানে
ওর জন্মদিনটা এরকম করে নষ্ট করো না।
তোরা তো অনেকদিন তো
না, এইসব ভালো লাগে না।
আরে সত্যি তো, তুমি এরকম করছো, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারি?
আমার একটা মাথা দুলবে।
এরকম করো না, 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 করো না, করো না।
হ্যাঁ বল। এরকম করে না, এরকম করে না।
আমি ইয়ার্কি মারছিলাম তো, ইয়ার্কি মার, সত্যি Prank করছিলাম।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড বল। আমার ইয়ার্কি করছিলাম।
তুমি ভাবতে পারবে না, আমি জানতাম এতদিন পরে Prank করছে, হট করে ও বিশাল লেগে যাবে।
হ্যাঁ সত্যি Prank করছিলাম।
আমি বিশাল বললামই তো, দেখলে আমি তোমাদেরকে বললাম আমি প্রচুর মার খাবো, আজ আমি সত্যি প্রচুর মার খাবো।
হ্যাঁ ওরা Prank কি মার খেয়েছে সম্রাটটা, কি মার খেয়েছে।
ও ভাবতেও পারবে না যে এতদিন পরে হঠাৎ করে চ্যানেলে আবার ভিডিও করবো প্র্যাঙ্কের, ও ভাবতেই পারিনি। কারণ আমরা Prank করবো না ভেবেই নিয়েছিলাম।
এটা ঠিক হয়নি, এমনি করে একটা মানুষকে এমনি ঠিক হয়নি ঠকানো।
আরে আমরা ইয়ার্কি মারছিলাম, সত্যি ঘটনা।
ইয়ার্কি মারছে, Prank করছিলাম তো। হ্যাঁ
মানুষের ইমোশন নিয়ে খেলা না, ঠিক।
তুমি আমাকে কত মেরেছো বলো তো? তুমি যদি আমাকে এত মারতে, আমি তোমায় চুপ থাকতাম, যদি সিরিয়াস কিছু হতো আমি তোমাকে উল্টে মারতাম আরো।
হ্যাঁ হ্যাঁ দেখ, তুই দেখতেই পাবি ভিডিওটা হলে, তুই দেখতেই পাবি যে আমরা কি করছি না করছি।
আমরা প্রথমেই বলেই শুরু করেছি।
হ্যাঁ শুরু বলেই শুরু করেছি আমরা।
চলো বন্ধুরা, এখনকার মতো টাটা। একটু হেসে দাও, সাবস্ক্রাইব করতে অন্তত বলে দাও এতদিন পরে
চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করবে, শেয়ার করবে বেশি করে।
আমি আগে ভিডিওটা দেখবো তারপর।
অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, তোমাদের জন্য এত মার খাচ্ছি, একটা করে কমেন্ট তো চাই।
হ্যাঁ।
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা, বাই বাই।